আসসালামু আলাইকুম। আজকে হলো সৌদি ফাউন্ডিং ডে। তো এই হিসেবে উপলক্ষে আমি ডিউটিতে আসছি অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি আমার ডিউটিতে চলে আসতে হয়েছে। আশেপাশে অনেক মানুষ, আপনার ওই যে আরবিয়ান যে ড্রেসগুলো দেখেন না, যে মাথার মধ্যে এগুলো এগুলো বিভিন্ন জিনিস পরে, গোল্ডের বিভিন্ন জিনিস টিনিস পরে, ওগুলো পরতে পরে অনেক মাইয়ারা আসছিল, বিভিন্ন মেয়েরা এখান দোকানে আসছিল, বা বাইরে এই যে এটা হাদিক, এটা পার্ক, এখন এখানে একটা মানুষও নাই। অনেক মানুষ থাকতো, কারণ এত পরিমাণে ঠান্ডা আজকে বলার বাইরে। আর এই ঠান্ডার কারণে মানুষ এখানে নাই। আর কি পরিমাণে পুলিশ বাইরে যা বলার বাইরে। এখন তো তেমন কিছু দেখা যাইতেছে না, প্রচুর পরিমাণ ছিল। আর ওইখানে ওই যে খেমা দিছিল, খেমা মানে কি আপনার যে তাঁবুক টাঙ্গায়, তাঁবু তো আপনার দেখছেন বিভিন্ন জায়গার মধ্যে মুভিতে বিভিন্ন জায়গায় তাঁবু টাঙ্গাইবো, তাঁবু টাঙ্গায় ওটার ভিতরে বইয়া খাওয়া দাওয়া করবো, আড্ডা দিব, এরকম কিছু করে। তো মানে এত পরিমাণে মানুষ বাইরে হয়েছে। আমগো যেরকম ঈদ হয় এরকম এখানে এখানে আড্ডা টাড্ডা হয়, 21শে ফেব্রুয়ারি যেরকম হয় এখানে আড্ডা দিছে, অনেকে আনন্দ করছে, খুব ভালো লাগছে। আমরাও বাইরে হয়েছে, বাইরে দেখলাম কোথাও নাচানাচি এই এই মানে কি একটা অবস্থা, খুব ভালো লাগছে, অনেক সুন্দর। আর সবাই নতুন নতুন ড্রেস পরছে। আমি জানি না আজকে বেশিরভাগ মানুষ হল যে আপনার মাস্ক পরছে, মাস্ক কেউ কারোর মানে চেহারা দেয় না, অন্যরকম একটা বিষয় ছিল, মাস্ক পরছে। আর সবাই কেউ কেউ দেখছে বিভিন্ন রকমের সাজ, দেখা গেছে কে এইখান থেকে এখানে পর্যন্ত কালো দাগ দিয়ে আবার এখানে সোজা দাগ দিছে মেয়েরা। আর এখানে আরেকটা বেশি জিনিস যা হয় কি, আপনার যে ছেলেরা আছে না, অতিরিক্ত ইপটিজিং করে। বাংলাদেশে যেটা করে তো চোখ মুখ দিয়ে এরকম এরকম করে বিভিন্ন কাহিনী করে, কিন্তু এখানে ওপেনলি ইপটিজিং করে। আপনি একটা মেয়ে যাইতেছে, সাধারণ মেয়ে যাইতেছে, ওরা ডাইরেক্টলি ওপেনলি ইপটিজিং করবো, সাইড দিয়ে গাড়ি উঠাই দিব, আপনি গাড়ির মধ্যে লাগাইবো না, সাইড দিয়ে নিয়ে যাবো গাড়ি, অনেক ইয়ে টিয়া করে আর কি। তবে এই এখানে যে পুলিশ আছে এখানে অনেক ভালো আছে, দেখছে আমি যতটুকু দেখতেছি আর কি, এরা এইসব জিনিসে বাধা দেয়। আবার কেউ কেউ আছে অভ্যস্ত হয়ে গেছে, অনেক পুলিশে দেখতেছে এগুলা কিছু বলতেছে না। কেন বলতেছে না? কারণ এগুলো তো অভ্যস্ত হয়ে গেছে। আর মাইয়ারা এগুলো তো অভ্যস্ত হয়ে গেছে, প্রতিনিয়ত ছোটবেলা থেকে মায়েগুলো লাগে এরকম হইতেছে, মায়ের ছেলেরা বেশকি দেয়, এই করে ওই করে, এগুলো প্রতিনিয়ত হইতেছে। এই জন্য হেরা এগুলা নিয়ে অতটা প্যারা নেয় না, কিন্তু এগুলো প্রতিনিয়ত করতেছে হইতেছে, ইপটিজিং সেই পরিমাণে ইপটিজিং হয় এ আর কি। তো যাই হোক, আল্লাহর রহমতে আজকে দিনটা ভালোই কাটলো। আর আমার ডিউটিটা আজকে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর এখানে মানুষ না থাকার কারণটা হলো কি, এত পরিমাণে ঠান্ডা যা বলার বাইরে, মানুষ এখানে থাকবো কি হবে এটা তো বুঝিনি।